যারা সত্যগুণসম্পন্ন মৃত্যুর পর স্বর্গলোক বা তার ওপরে ব্রহ্মালোকে দেহ লাভ করতে পারে। যারা রজগুণসম্পন্ন অবস্থায় দেহত্যাগ করে তারা এই পৃথিবীতে মানব দেহ লাভ করতে পারে। যারা তমগুণে অবস্থিত হয়ে দেহত্যাগ করে তারা ৮০ লক্ষ নিম্নযোনি সম্পন্ন দেহপ্রাপ্ত হয়। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন মৃত্যুর পর আমাদের আত্মা তার পরলোকে যাত্রা কোথায় শেষ করে? যখন আমাদের জীবন তার অন্তিম লগ্নে এসে পৌঁছায়, তখন তার সমস্ত সুখ, সম্মান, ক্ষমতা স্বয়ং মহাকাল এসে এক নিমেষে হরণ করে নিয়ে চলে যায়। তখন পড়ে থাকে আমাদের কর্ম, যা কোথাও হারায় না। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি পাপ, প্রতিটি অপমানের হিসেব রাখছেন মহাকাল। তিনি হলেন অদৃশ্য সাক্ষী। আমাদের শরীর যখন নিথর হয়ে যায়, তখন আমাদের আত্মার শুরু হয় এক ভয়ঙ্কর যাত্রা, যেটাকে বলা হয় নরক যাত্রা। গরুড় পুরাণে বলা হয়েছে ২৮টি নরক ও তাদের শাস্তির বর্ণনা। প্রতিটি শাস্তি যেন জীবনের প্রতিটি অন্যায়ের উত্তর। শুনে নিন এই বর্ণনা, কারণ এই বর্ণনা কোনো সাধারণ কথা নয়, এটি সতর্কবার্তা। মৃত্যুর পরের প্রথম মুহূর্তে যখন আপনার শেষ নিঃশ্বাসটি বেরিয়ে যাবে, তখন আপনি অনুভব করবেন শরীরটা পড়ে আছে, কিন্তু আপনি আছেন অন্য এক জগতে। অন্ধকার, ঠান্ডা, নিস্তব্ধ, আর তার মধ্যে দাঁড়িয়ে আছে দুজন jomdut। তারা আপনার নাম ধরে ডাকবে, আর আপনি টের পাবেন এবার হিসেবের সময় এসেছে। মহাকাল আপনার কর্মফল পড়বেন এবং বলবেন, এই আত্মা কোন নরকের অধিকারী? প্রথম নরক তামিস্র নরক, ছলনার অন্ধকার। যারা অন্যের সম্পদ, সম্মান বা সুখ কৌশলে কেড়ে নিয়েছে, তাদের জন্য এই নরক। এখানে এমন অন্ধকার যে নিজের হাতও দেখা যায় না। jomdut লোহার শিকলে বেঁধে দেয়, দেওয়ালে আঘাত করে, আর আপনি শুধু অনুশোচনার আগুনে জ্বলবেন অনন্তকাল। দ্বিতীয়, অন্ধতমিস্র নরক, দয়ার অন্ধকার। যারা আশ্রিত, পরিবার বা সন্তানকে ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, তাদের চোখে গরম কালো তরল ঢেলে দেওয়া হয়, যাতে তারা আজীবন আলোর জন্য ছটফট করে, যেমন তারা কাউকে জীবনে আলো থেকে বঞ্চিত করেছিল।
তৃতীয়, রৌরব নরক, হিংসার প্রতিফল। এখানে শুধু একটাই শব্দ শোনা যায়, চিৎকার। নখওয়ালা নারকীয় প্রাণীরা পাপীদের ছিঁড়ে ফেলে। যারা নিরপরাধকে কষ্ট দিয়েছে, প্রাণীর প্রতি নিষ্ঠুরতা করেছে, তাদের এই ভয়াবহ নরক অপেক্ষা করছে। চতুর্থ, মহারৌরব নরক, শাসকের শাস্তি। যারা ক্ষমতার অহংকারে অন্যকে দমন করেছে, অন্যের শ্রমে ধনী হয়েছে, তারা এখানে ফুটন্ত লোহার কড়াইয়ে ফেলা হয়। দেহ গলে যায়, কিন্তু মৃত্যু আসে না। পঞ্চম, কুম্ভীপাক নরক, পিতামাতার অবহেলার প্রতিফল। যারা মা বাবার প্রতি অমানবিক, গুরুজনের সেবা করতে অনীহা দেখায়, তাদের শরীর বিশাল ফুটন্ত তেলে ডুবিয়ে রাখা হয়। চোখ ঝলসে যায়, কিন্তু প্রাণ থাকে, যাতে অনুশোচনা চলতে পারে। ষষ্ঠ নরক, কালসূত্র নরক, মিথ্যার আগুন। এখানে মাটি লাভার মতো গরম, সূর্যের তাপ নেমে আসে সরাসরি মাথায়। চোর, মিথ্যাবাদী আর যারা সত্যকে হত্যা করেছে, তাদের দেহ উল্টো ঝুলিয়ে পোড়ানো হয়। সপ্তম নরক, অসিপত্রবন, ছদ্ম সাধর নরক। এখানে গাছের পাতা নয়, তলোয়ার ঝুলে থাকে। যে ধর্মের নামে প্রতারণা করেছে, মানুষকে ঠকিয়েছে, সে এখানে প্রতিটি পদক্ষেপে কাটা পড়ে, রক্ত ঝরে, কিন্তু শরীর আবার জোড়া লাগে, যাতে যন্ত্রণার ধারাবাহিকতা না থামে। অষ্টম নরক, শুকর মুখ নরক, দুর্নীতির গন্তব্য। লোভী, ঘুষখোর, জনগণের ধন লুট করা মানুষ এখানে আসে। jomdut তাদের দেহকে টুকরো করে কেটে ফেলে, আবার জোড়া লাগে, আবার কেটে ফেলে, আবার জোড়া লাগে, আর প্রতিবার কেটে ফেলার সময় হয় ভয়ঙ্কর বেদনা। এ এক অনন্ত চক্র যা বহুকাল ধরে চলতেই থাকে। নবম নরক, অন্ধকূপ নরক, অতিথি অপমানের শাস্তি। যারা অভুক্ত অতিথি, আশ্রিত বা শরণাগতের অপমান করেছে, তাদের অন্ধকার গর্তে ফেলে দেওয়া হয়। নিচে থাকে সাপ, বিচ্ছু আর মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর নীরবতা। দশম নরক, বাতপ নরক, জিহবার আগুন। যারা কথায় অন্যকে জ্বালিয়েছে, তাদের আগুন ও বরফের মধ্যে ছুঁড়ে ফেলা হয়। প্রথমে আগুনে পড়ে, তারপর বরফে জমে যায়। এই দুই বিপরীত দহনেই অনন্তকাল ধরে চলে জিহবার প্রায়শ্চিত্ত। একাদশ নরক, হিমনসিত নরক, নির্দয় হৃদয়ের শীতলতা।
যাদের হৃদয়ে দয়া ছিল না, যারা অন্যের দুঃখে হাসত, তাদের হিমশীতল জলে ডুবিয়ে রাখা হয়। হাড়ে ঠান্ডা প্রবেশ করে, কিন্তু মুক্তি নেই। দ্বাদশ নরক, ঊর্ধ্বভাজ নরক, অহংকারের পরিণতি। যারা গুরু, দেবতা, সাধুকে অপমান করেছে, তাদের মাথা নিচে পা ওপরে ঝুলিয়ে করাত দিয়ে ছেঁড়া হয়। রক্ত ওপরে বয়, যেন অহংকারী মাথায় চেপে গেছে।
ত্রয়োদশ নরক, ধূম্র নরক, বিষ ছড়ানোদের গন্তব্য। যারা সমাজে নেশা, বিষ বা দূষণ ছড়িয়েছে, তারা এখানে ধোঁয়ায় দম বন্ধ হয়ে চিরকাল হাঁপায়। চতুর্দশ নরক, আলো নরক, নারীর অপমানের প্রতিফল। যারা নারীদের অপমান করেছে, তাদের কামনায় প্রতারণা করেছে, তাদের জ্বলন্ত লোহার জালে পুড়তে হয়, যেখানে বাসনা নিজেই অগ্নিশিখার রূপ নেয়। পঞ্চদশ নরক, পিষ্ঠ নরক, গরিবের উপর অত্যাচারকারীকে এখানে বিশাল পাথরের নিচে চাপা দিয়ে রাখা হয়। নিজেদের অহংকার, শোষণ, অন্যায়ের ভারেই তারা থেতলে যেতে থাকে। যে যত পাপ করেছে সে তত বেশি থেতলে যাবে। ষষ্ঠদশ নরক, সন্ধ্বংস নরক, গুজব রটনাকারীদের শাস্তি। যারা মিথ্যে কথা ছড়িয়ে অন্যের জীবন নষ্ট করেছে, তাদের জিহ্বাতে গরম লোহার কাঁটা দিয়ে ফুটো করা হয়। শব্দের আঘাত যে কত ভয়ঙ্কর সেটা বোঝাতেই এই ব্যবস্থা। এই ধরনের পাপী আত্মারা এখানে তাদের ওই কৃতকর্মের এই ফল পায়। সপ্তদশ নরক, তপন ও মহাতপন নরক, সাধু নিপীড়নের প্রতিফল। যারা তপস্বী, সাধু, সত্যসন্ধানীদের কষ্ট দিয়েছে, তাদের দেহে আগুনের শিখা বেষ্টন করে থাকে। ত্বক গলে পুড়ে ভয়াবহ যন্ত্রণা ভোগ করে তারা। এই অবস্থা তাদের চলে ততদিন যতদিন না তাদের অন্যায়ের আগুনও নেভে। অষ্টদশ নরক, সংসার নরক, ব্যভিচারের গন্তব্য। এখানে লাভায়ের নদী প্রবাহিত হয়। যারা অন্যের সংসার ভেঙেছে, সবাইকে প্রতারণা করেছে, তারা সেই লাভায় ডুবে যায়, আবার ওঠে, আবার ডুবে যায়। এই ঘটনা বারবার চলতেই থাকে। ঊনবিংশ নরক, অবচি নরক, বেইমানের কষ্ট। যারা ঘুষ, বেইমানি ও প্রতারণায় সমাজ নষ্ট করেছে, তাদের আত্মাকে লোহার চাবুকে চাবুকে ক্ষতবিক্ষত করে ফাটিয়ে দেওয়া হয়।
ত্বক উঠে যায়, আবার গজায়, তারপর আবার চাবুক চলে, চলতেই থাকে। বিংশ নরক, কৃমিভোজ নরক, বিশ্বাসঘাতকদের জন্য। এখানে হাজার কৃমি দেহের ভেতরে প্রবেশ করে কুড়ে কুড়ে খায় তাদের, কারণ এরা জীবদশায় বন্ধুত্বের মুখোশ পরে অন্যকে পেছন থেকে ছুরি মারে। এই নরকে আত্মারা অনন্তকাল নরকের কীটের খাদ্য হয়। একবিংশ নরক, লালাভক্ষ নরক, মিথ্যা সাক্ষীদাতা। যারা অন্যের সর্বনাশ করে মিথ্যে বলে রুটি উপার্জন করেছে, তাদের মুখে ফুটন্ত লাভা ঢালা হয়। তারা ক্ষমা চেয়ে পরিত্রাহী চিৎকার করে, কিন্তু এখানে ক্ষমা নেই। দ্বাবিংশ নরক, বিলো নরক, হত্যাকারীর গন্তব্য। যারা নিষ্ঠুর হত্যাকারী বা আজীবন প্রাণীর রক্ত দেখে আনন্দ পেয়েছে, তাদের শরীর থেকে রক্ত ক্রমাগত বেরিয়ে এই নদীতে পড়ে। রক্তই এখানে তাদের দণ্ড হিসাবে প্রবাহিত হয়। ত্রয়োবিংশ নরক, শূকর নরক, ধর্ষক ও শোষণকারীদের শাস্তি। শুয়োরের মুখবালা jomdut তাদের তুলে তুলে আছাড় দেয় সেখানে। সেখানে আত্মারা যতক্ষণ না বোঝে যে তারা কি ভয়ানক পাপ করেছে এবং অন্যের আর্তনাদ ও উপহাসের ফল কত ভয়ঙ্কর হতে পারে। চতুর্বিংশ নরক, আইসোপান নরক, প্রতারক ব্যবসায়ীদের জন্য। যারা ব্যবসায় প্রতারণা করেছে, অন্যের ক্ষতি করেছে, তাদের ফুটন্ত তেলের হ্রদে ডুবিয়ে রাখা হয়। পঞ্চবিংশতি নরক, সারমিয়া দান নরক, ক্ষুধার্তের উপেক্ষা। যারা ক্ষুধার্তকে ফিরিয়ে দিয়েছে, দান করেনি, তাদের আত্মাকে ছিঁড়ে খুঁড়ে খায় নরকের কুকুরেরা। আত্মা আবার জোড়া লাগে, আবার তাকে চিঁড়ে ফালা ফালা করে নরকের কুকুরেরা খায়। এইভাবে চিরকাল এই পীড়া চলতে থাকে। ষষ্ঠ বিংশতি নরক, উদক নরক, প্রকৃতি বিনাশকারীদের শাস্তি। যারা নদী, জল, গাছ নষ্ট করেছে, তাদের অম্লভরা প্রবাহে ডুবানো হয়। আত্মাকেই অম্ল প্রবাহে চিরটাকাল ডুবে থেকে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। সপ্তবিংশতি নরক, বহনি জ্বলা, হিংস্রতার জ্বলন্ত শাস্তি। যারা রক্তপিপাসু, যারা অন্যের মৃত্যুতে আনন্দ পেয়েছে, তাদের দেহ চিরন্তন শিখায় জ্বলতে থাকে। আগুন নিভে গেলে jomdut আবার আগুন জ্বালায়। জীবদশায় যেমন তাদের হিংসা বারবার জ্বলে উঠেছিল, তেমনই। অষ্টবিংশতি নরক, বৈতরণী পার, চূড়ান্ত পরীক্ষা।
সব শেষে আছে বৈতরণী নদী। রক্ত, গোবর, মলমূত্রে ভরা সেই নদী পার হতে হয় প্রত্যেক আত্মাকে। যাদের সামান্য পুণ্য আছে তারা গরুর লেজ ধরে পার হয়, আর যারা গোবংশকে অপমান করেছে তারা সেই দুর্গন্ধময় স্রোতে ডুবে যায়। এখানেই আত্মা বোঝে, জীবদশায় সে যে পবিত্রতাকে অপমান করেছিল, সেই পবিত্রতা এখন তাকে রক্ষা করতে অস্বীকার করছে। বন্ধুরা, গরুড় পুরাণের এই বর্ণনা আপনাকে ভয় পাওয়ানোর জন্য নয়। এটি হলো একটি আয়না, যেখানে আমরা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাই। কারণ প্রতিটি পাপ, তা যত ছোটই হোক না কেন, তার প্রতিফল অবশ্যই আছে। কিন্তু এখানে একটি আশার আলোও আছে। গরুড় পুরাণ বলে, যদি জীবিত অবস্থায় আপনি সত্যিকারের অনুতাপ করেন, সৎকর্ম করেন, দান করেন, নম্র হন, তাহলে ঈশ্বরের কৃপায় নরকের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু সারা জীবন ধরে অপকর্ম করে মৃত্যুর পর আর কোনো পরিবর্তনের সুযোগ নেই। তাই সময় থাকতে এখনই নিজেকে বদলান। আপনি যদি এই জ্ঞানের আলো নিজের অন্তরে অনুভব করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, আর অবশ্যই Krishna Prerona চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে আমরা জীবনের গভীর সত্য, শাস্ত্রের শিক্ষা আর আত্মার মুক্তির পথ একসাথে অন্বেষণ করি। নমস্কার।